আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। তো আমি এখন বসে আছি একটা বিটরুটের জমিতে। এটা আমার বোনের জমি আর কি, বোন জামাইয়ের। তো এখানে এই বিটরুটের বীজগুলা আমি পাঠিয়ে দিয়েছিলাম। এখানে দুই জাতের আছে, লালটু এবং হচ্ছে আপনার সুইট হার্ট। তো এই বিটরুট চাষ নিয়ে আপনাদেরকে একটা ছোটোখাটো ধারণা দিব। হ্যাঁ, তো বিটরুট চাষ সম্পর্কে ইউটিউব ঘাটলে তেমন কোনো সুন্দর ভিডিও পাওয়া যায় না। এখানে বিটরুট আছে, আবার বিটরুটের মাঝে মাঝে এখানে সুইট কর্নের গাছও আছে। সুইট কর্ন লাগাইতে বলছিলাম, পাতলা করে লাগাইছে বিটরুটের মাঝে মাঝে। আর হচ্ছে আপনার বিটরুটটাই হচ্ছে বেশি। তো আমি দুইটা জিনিস নিয়েই কথা বলবো। প্রথমে বিটরুট নিয়ে বলি আপনাদেরকে, গাছগুলো আমি একটু দেখাই। দেখেন এই যে বিটরুটের গাছ এক জায়গায় আপনার দুইটা করে গজাইছে, কোনো কোনো জায়গায় আরো বেশি গজাইছে, আবার কোনো কোনো জায়গায় একটা একটা গজাইছে। এই বিটরুটের যে একসাথে চার পাঁচটা করে গাছ গজানো বা একটা দুইটা করে গজানো, এইটা নিয়ে আগে প্রথমে কিছু কথা বলি। দেখেন, আমরা যে সমস্ত বীজগুলা চাষ করি ম্যাক্সিমাম হইতেছে মনোজার্ম। মনোজার্ম বলতে আপনার সেটার মধ্যে একটা করে ভ্রূণ থাকে। মনো মানে ওয়ান, হ্যাঁ, মনো মানে সিঙ্গেল, একটা করে ভ্রূণ থাকে। আর এই বিটরুটের বীজের ক্ষেত্রে যেটা, এগুলো হচ্ছে মাল্টি জার্ম। মাল্টি জার্ম মানে সেখানে একসাথে অনেকগুলা ভ্রূণ থাকে একটা বীজের মধ্যে, মানে এটা সিড বল বলে, সিড বল বা মাল্টি জার্ম সিড এগুলা বলে। হ্যাঁ, তো এটা আবার বিটরুটের বীজ দুই রকমের হয়, মনোজার্ম হয়, মাল্টি জার্ম হয়। মানে একটা করে ভ্রূণ থাকে এমন জাতও আছে, দুইটা করে ভ্রূণ থাকে বা একাধিক ভ্রূণ থাকে চার পাঁচটা করে এমন জাতও আছে। আমাদের বাংলাদেশে দুই রকমই পাওয়া যায়। হ্যাঁ, তো হচ্ছে যখন এরকম ছোট ছোট গাছ থাকে তখন এই যে এরকম চার পাঁচটা করে গাছ বেরোয় এক বীজ থেকেই। তো এই সমস্যার সমাধানে আপনাদের করণীয় কি বা আপনারা কি করবেন এমন হইলে, এটা নিয়ে একটু বলবো। তারপর বিটরুট চাষ সম্পর্কে, এটার ভবিষ্যৎ সম্পর্কে একটু আলোচনা করব। দেখেন এদিকে গাছগুলো ছোট, এই যে। তো আপনারা যদি এরকম মাল্টি জার্ম বীজ লাগায় ফেলেন, এটার কোনো ক্ষতি বা সাইড এফেক্ট আছে এরকম না। তবে যে কাজটা আপনাদের করতে হবে, এরকম একাধিক চারা হওয়ার পর একাধিক চারা হওয়ার পর সেখানে আপনাদেরকে সুস্থ সবল একটা গাছ রাইখা বাকিগুলা তুলে ফালাই দিতে হবে। আপনারা চাইলে দুইটাও রাখতে পারেন, তবে একটা রাখলে আপনাদের ফলের শেপ বা বিটরুটের শেপ অনেক সুন্দর হবে, গোল টাইপের হবে, অনেক বড়, মানে আপনার প্রিমিয়াম কোয়ালিটির হবে। হ্যাঁ, আর যদি আপনি ওইখানে একাধিক গাছ রাখেন সেক্ষেত্রে আপনার হচ্ছে ওইগুলা একটু বাঁকা তেরা হইতে পারে, ফলের সাইজ ছোটো হইতে পারে। আর হচ্ছে যদি আপনি মাল মনোজার্ম লাগাই থাকেন, মানে একটা করে গাছই হবে এক বিটরুট থেকে, ওখানে তো কোনো সমস্যা নাই। তবে এখানে আরেকটা যে জিনিস আপনার বোঝার আছে, যদি আপনি মাল্টি জার্ম বীজ লাগান, মানে এক বীজ থেকে অনেকগুলো করে চারা হবে, সেই ক্ষেত্রে ভবিষ্যতে যারা বিটরুট চাষ করবেন তারা অবশ্যই অবশ্যই আপনার জমিতে যে পরিমাণে বীজ লাগবে বা গাছ লাগবে তার থেকে অর্ধেক বীজ কিনবেন, এত বীজ কেনার দরকার নাই। কারণ আমি সম্প্রতি আমাদের একজন গ্রাহক আছেন, ওনার নাম হচ্ছে, ওনার নাম আমি ভুলে গেছি, যাই হোক উত্তরবঙ্গে বাসা, ভাইয়ের নামটা মনে করতে পারলে বেশি ভালো হতো। যাই হোক, এক ভাই আছে, উনি হচ্ছে বেশ ভালো পরিমাণে ইয়া লাগাইছে, হ্যাঁ বিটরুট চাষ করছে। তো ওনার একটা বীজ থেকে চার পাঁচটা করে গাছ গজাইছে। এখন যে এক জায়গায় আপনার রাখতে হবে একটা বা দুইটা, বাকি আপনার চারটা বা তিনটা কি করবেন, এগুলো তো ফালাই দেওয়ার কোনো দরকার নাই। বিটরুট গাছ আপনার এক জায়গায় এক জায়গায় চার পাঁচটা গজাইলে ওখানে সুস্থ সবল একটা রাইখা বাকিগুলা জমির অন্যান্য জায়গায় আপনার রোপণ করে দেওয়া যায়। এগুলো মরিচের চারা, বেগুনের চারা আপনারা যেরকম রোপণ করেন এগুলো উঠাইয়া ওরকম দূর দূরে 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 রোপণ করে দেওয়া যায় অন্য অন্য জায়গায়। হ্যাঁ, তো যদি আপনি যে পরিমাণে বীজ লাগবে এই পরিমাণে বীজ যদি আপনি কিনেন এবং যদি মাল্টি জার্ম থাকে, তাহলে দেখবেন যে আপনি যে পরিমাণে গাছ হইছে ওর চার ভাগের এক ভাগ আপনার লাগতেছে আর বাকি তিন ভাগ ফালাই দিতে হইতেছে। হ্যাঁ, মনে করেন যে আপনার জমিতে গাছ ধরবে এক হাজার, এক হাজার বেশি পুঁতলেন, এখন দেখবেন যে আপনার গাছ হয়ে গেছে তিন হাজার থেকে পাঁচ হাজার, তাহলে বাকি গাছ কী করবেন, ফালাই দিতে হবে। এজন্য আপনার যে কাজ করতে হবে, মাল্টি জার্ম বীজ থাকলে আপনার হচ্ছে এখানে বীজের সংখ্যা কম দিতে হবে এবং জমি কিছু খালি রাখতে হবে। যখন গাছ গাছের সাইজ এর থেকে আর একটু বড় হবে তখন ওগুলা ট্রান্সপ্লান্ট করতে হবে, এক জায়গা থেকে তুলে নিয়ে অন্য জায়গায় রোপণ করে দিতে হবে। হ্যাঁ, আর যদি আপনার মনোজার্ম থাকে, মানে একটা করে গাছই হবে, সেক্ষেত্রে আপনার যে কটা বীজ লাগবে, যে কটা গাছ লাগবে আপনি সে কটাই জমিতে পুঁতে দিবেন। তো আসলে এটা আমার আপা করছে এখানে অল্প পরিমাণে জায়গা, তো আমরা এখানে ওনারা যখন লাগাইছে আমরা বলছি শুধু লাগাই রাখো, এগুলা আসলে ওরকম যে বাণিজ্যিকভাবে কিছু করা হয়েছে তা না, পরীক্ষামূলকভাবে বলতে পারেন। তো এখানে বেড বেড করে যদি এক বেডে তিন তিন সারি বা চার সারি দিত সেটা বেশি ভালো হতো। এখানে বেড করা হয় নাই, গাছের দূরত্ব ঠিক আছে কিন্তু বেড করা হয় নাই। হ্যাঁ, অনেক জায়গায় ফাঁকা ফাঁকা আছে, আবার কোনো কোনো জায়গায় ওনার ইচ্ছা করে বীজ দুই তিনটা করে দিছে, গজাবে না এটা ভাইবে। তো এখানে যে বীজগুলো লাগানো লাগানো হয়েছে ওগুলো সবগুলো আপনার হচ্ছে মাল্টিজার্ম, আমার মনে হয় লালটু এবং সুইট হার্ট দুইটাই মনে হয়, সরি মনোজার্ম, লালটু এবং সুইট হার্ট দুইটাই মনে হয় মনোজার্ম। কারণ এগুলো ম্যাক্সিমাম জায়গায় হচ্ছে একটা করে বীজ গজাইছে, দুইটা করে গাছ গজানোর অন্যতম কারণ হইতেছে আমার আপা বলতেছে যে বীজ দেখলাম একেবারে ছোট্ট ছোট্ট, ভাবছি যেগুলো গজাবই না, এই জন্য একসাথে দুই তিনটা করে দিয়ে রাখছে, ওগুলোই মনে হয় শুধু আপনার দুই তিনটা গজাইছে। আর বাকি সব জায়গায় দেখেন যে সমস্ত জায়গায় একটা করে গাছ পড়ছিল সেখানে দেখা গেছে যে একটা করে গজাইছে। এই দেখেন এই যে এখানে একটা গজাইছে, এখানে একটা গজাইছে।
তো বিটরুটের ভবিষ্যৎ ভালো। বিটরুট আপনার এই মুহূর্তে এই মুহূর্তে বিটরুট আপনার খুচরা হচ্ছে ষাট টাকা কেজি, আর পাইকারি হয়তো বা তাহলে তিরিশ টাকা চল্লিশ টাকা কেজি হবে। আর সামনে রমজান আসতেছে, দাম আরো বাড়বে ইনশাল্লাহ। তো যারা বিটরুট চাষ করছেন আশা করি ভালো বাজার পাবেন। এটার বাজার সবসময় ভালো থাকে, আপনারা এটা বেশি বেশি চাষ করতে পারেন আপনার প্রয়োজন এলাকার চাহিদা বুঝে। এখন সুইট কর্নের একটা ছোট্ট ভিডিও দিব, সুইট কর্নের ভিডিও দিব না, এখানে দেখাই দিই। গাছ যখন বড় হবে তখন বড় করে দেখাবো নি। আসলে এখন তো দেখার মতো কিছু নাই, নতুন ভিডিও বানাইলে সেটা তার বলবো কি, আমি এই ভিডিওতে দেখাইতেছি। এই জমিতে সাইড দিয়ে আমি আবার বলছিলাম যে কিছু সুইট কর্ন লাগাই দিও, সুইট কর্নের বীজ কিনে নিয়ে আসছি। তো সেগুলো এত ছোট চিটা চিটা বীজ, আমি ভাবছি যে গজায় কিনা এই এই ভয় ছিলাম। পরে ওগুলা ভিজানোর পরে নাকি অনেক হৃষ্টপুষ্ট হয়ে গেছিল এবং গজাইছে ভালো মতো। এই যে এগুলো হচ্ছে আপনার সুইট কর্নের গাছ, হ্যাঁ এগুলো হচ্ছে সুইট কর্নের গাছ। এই যে দুইটা দুইটাও দিছে কোনো কোনো জায়গায়, সিটা সিটা ছিল ওই জন্য মনে হয় সুইট কর্নের গাছ। এই সাইড দিয়া দুই তিন লাইন দিছে, এই যে এইদিকে আছে সাইড দিয়ে দুই লাইন দিছে দেখা যায়। এই যেগুলো সুইট কর্নের গাছ। তো এগুলো যখন ফল হবে তখন আমি আপনাদের আরো দেখাবো। ওই পাশে বড় ভুট্টার জমি আছে, সেখানে যাবো ইনশাল্লাহ এখন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।